বিশাল এলাকা জুড়েই বাঁশঝাড়, বিভিন্ন প্রজাতির ফলদ ও বনজ বৃক্ষ, রয়েছে নানা ফসলের ক্ষেত। মাঝ দিয়ে চলে গেছে একটি কাঁচা সড়ক। প্রাকৃতিক সৌন্দর্যময় গ্রামটিতে সবই আছে, শুধু মানুষ নেই। জনবসতিহীন সবুজ প্রকৃতির চমৎকার দৃশ্যের এই গ্রামটির নাম চান্দাপাড়া। পঞ্চগড় সদর উপজেলার গরিনাবাড়ি ইউনিয়নের ভারতীয় সীমান্ত ঘেঁষা গ্রামটিতে বাস করত ৭০টি পরিবার। জনমানুষের পদচারণায় মুখর ছিল সবুজ শ্যামল গ্রামটি। তবে গত দুই যুগ ধরে গ্রামটি যেন জনবসতিশূন্য এক বিরান ভূমি। সবুজ গাছপালা আর কৃষিক্ষেতের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গ্রামটি ভারতীয় চোর ডাকাতদের শিকারে পরিণত হয়। সন্ধ্যা নামতেই চোর ডাকাতের দল গ্রামটিতে হানা দিত, লুটে নিয়ে যেত গ্রামের গরু মহিষসহ সর্বস্ব। এই চোর ডাকাতের ভয়ে পুরো গ্রামই স্থানান্তর হয় পার্শ্ববর্তী গ্রামে।
26-27 বছর আগে আমরা এখান থেকে চলে গেছি। এখানে বাবার বাড়ি, আর পিছনে স্বামীর বাড়ি। এটা চান্দাপাড়ার গ্রাম, এখানে বসবাস করছিলাম, এখন নাই, থাকতে পারিনি। অত্যাচার, চোরের ডাকর অত্যাচার, থাকতে পারিনি। এখন আছি মানে কি এটা শেখপাড়া বলে।
আমরা ভারতের অত্যাচারে, তারপরে এখানে যখন তখন চুরি ডাকাতি হয়। আসল মোট কথা হলো চুরি ডাকাতি হওয়ার কারণে আমরা চলে গেছি এদিক থেকে।
মানে যে গ্রামে বসবাস করছিলাম, এই গ্রামে মনে হয় যে প্রায় 27-28 বছর আগে মানে যে গ্রাম 60-65 ঘর ছিল, খুব সুন্দর মানে পরিবেশ ছিলাম। এই গ্রামের পরিবেশ মানে ভারত আর বাংলাদেশ এক কাছাকাছি ছিল। এর ভিতর মাঝেতে ডাকাতি হইলো। ডাকাতি হওয়ার পূর্বে তখন আমি বাঁচার জন্য আর কি অন্য জায়গায় আর কি দূরে গেলাম। দূরে যা বাঁচার জন্য কিছু আর কি উপকার পাইলাম।
এই গ্রামে আর কি আমার দাদা বাবা বাস করতো আগে, অনেক দিনের ঘটনা এগুলা। এখানে আমার নানুর বাসা এখানে ছিল, দাদার বাসা এখানে পাশেই ছিল।
পিছনে ভারত, সামনে ভারত, এখানে তিন সাইডে ভারত। আমরা এখানে মাঝখানে ছিলাম। প্রায় 2000 সালে আমরা এখান থেকে চোর ডাকাতের কারণে আমরা এখান থেকে, মানে আমাদের বাপদাদাগুলা আমরা সবাই বাড়িঘর ভাঙে আমরা এখান থেকে 2 কিলো দূরে গেছি।
গ্রামবাসীরা চলে গেলেও এখনও কালের সাক্ষী হিসেবে নিজের অবস্থানেই রয়ে গেছে চান্দাপাড়ার শতবর্ষী সেই আধাপাকা জামে মসজিদটি। একসময় মসজিদটি নামাজের পাশাপাশি ধর্মীয় পাঠশালা হিসেবেও প্রসিদ্ধ ছিল। তবে গত 4 বছর ধরে পরিত্যক্ত হয়ে আছে এটি। অযত্ন অবহেলায় সীমানা প্রাচীর ও দেয়ালে ফাটল ধরা মসজিদটির ভিতরে বিভিন্ন পুস্তক, বারান্দায় মৃত ব্যক্তি দাফনে ব্যবহৃত কাঠের পুরনো একটি খাটিয়া, সামনে ব্যবহৃত অকেজো একটি নলকূপ আর দেয়ালের বাইরে উজু করার পানির জন্য নির্মিত একটি কুয়ো এখনও রয়েছে।
এই মসজিদ হচ্ছে বহুত দিনকার মসজিদ, এখন আমরা কই বলতে পারি না। তার আগের মসজিদ আমার বুঝ ভরে আসিল কাঁচা, এখন এই 25, 30, 40 বছর করার পাকা করার বয়স।
এই মসজিদটা পড়ে আছে, মসজিদটা যদি উন্নয়ন হয় একটু ভালো হবে আর কি।
এই মসজিদ জামে মসজিদ ছিল, দায়ী মসজিদ, এগুলো আদান হইতো, নামাজ হইতো। কিছুদিন আগে এই মসজিদটা, কিছুদিন ধরে এই মসজিদে আমরা আসি না, তখন এই মসজিদে কোনো মতন এই মসজিদে আজান হয় না, নামাজ হয় না।
আর কি আমরা কয়েক বছর আর কি নামাজ পড়তে পারছি এখানে। তারপর থেকে এখান থেকে সবাই সরে চলে গেছে, ওইদিকে এখন চলে গেছে, ওই দিক থেকে এখন কেউ ওইদিকে আসে না।
আমাদের এই মসজিদটা ইন্ডিয়া বাংলাদেশ মিলেই যৌথভাবে মসজিদটা ছিল। এখন বর্ডার হওয়ার কারণে আমাদের এদিকে হচ্ছে চুরি ডাকাতি হয় বেশি, হওয়ার কারণে এই মসজিদে ভয়ে লোক নামাজ পড়তে আসেন না, লোকজন এলাকাবাসী সবাই। আমরা যুব সমাজ উদ্যোগ নিয়েছিলাম এই মসজিদটা নতুন করে সংস্কার করব, তখন আর্থিকের দিক দিয়ে মসজিদটা সংস্কার করা হয়নি।